বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি 11 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো শিক্ষার্থীরা কিভাবে চিনবে বা আমরা শিক্ষকরা কিভাবে তাদেরকে চিনাবো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো এই জায়গাটাও ক্লাস 1 এবং 2 শ্রেণীর জন্য পড়ানো হয়। গণিতে শিক্ষার্থীরা এই যে সংখ্যাগুলো চেনা, 11 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো চেনা শিক্ষার্থীদের জন্য প্রচণ্ড চ্যালেঞ্জ। তারা কোনোভাবেই এটা মনে রাখতে পারে না। তাদেরকে আমরা শেখাই, আবার ভুলে যায়, আবার শেখাই, আবার ভুলে যায়। এই ভুলে যাওয়ার মাঝেই তারা কোনো এক সময় শিখে যায়। তো এটি আমরা কিভাবে শিক্ষার্থীদেরকে শেখাবো সেই বিষয় নিয়েই আমি এখন আলোচনা করব। আমরা সর্বপ্রথম শিক্ষার্থীদের এইভাবে জিনিসটি পড়াবো। 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 0 20 বা 20। এইভাবে আমরা প্রথমে কয়েকবার পড়ায় নিব। পড়ায় নেওয়ার পর আমরা শিক্ষার্থীদেরকে আবার জিজ্ঞেস করব এলোমেলোভাবে, এটা কত, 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 এভাবে এলোমেলোভাবে বারবার জিজ্ঞেস করব। এই জিজ্ঞেস করার মাঝেই শিক্ষার্থীরা যদি বলতে পারে তাহলে শিখেছে বলে ধারণা করব। তবে এখানে আমরা একদিনে বা একবারে 11 থেকে 100 পর্যন্ত শিখাবো না। প্রথমে আমরা টার্গেট করব 11 থেকে 20 পর্যন্ত, তারপরে 20 থেকে 30, 30 থেকে 40, তারপরে 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 80, 80 থেকে 90, 90 থেকে 100। এভাবে 10টি 10টি করে প্রথমে আমরা কাজটি করব। তারপর করা হয়ে গেলে আবার এই 11 থেকে 100 পর্যন্তকে তিন ভাগে বিভক্ত করব। প্রথমে আমরা 11 থেকে 40, তারপরে 40 থেকে 70, তারপর 70 থেকে 100। তারপরে আবার আমরা একে দুই ভাগে ভাগ করব, অর্থাৎ 11 থেকে 50 বা 60, তারপরে 60 থেকে 100। এইভাবে আমরা জিনিসটাকে শেখাবো। একবারে যদি আমরা 11 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোকে চেনানোর চেষ্টা করি তাহলে কোনোভাবেই শিক্ষার্থীরা শিখতে পারবে না। একটা বড় ক্লাসে যদি আমরা এই ক্লাসটা নিই তাহলে সেখানে কিন্তু শুধু পারক বাচ্চাদের কথা ভাবলেই হবে না, আমাদেরকে সকল শিক্ষার্থীদেরকে শেখানোর চেষ্টা করতে হবে।
এই সংখ্যাটা চেনানোর ক্ষেত্রে যদি আমরা তাদের শিখন ফল অর্জন করতে ব্যর্থ হই, তাহলে আমাদের অনেক জায়গাগুলোতেই সমস্যা দেখা দেবে। যেমন নামতা পড়াতে গেলে তারা কিন্তু বলতে পারবে না। আমরা যদি বলি 7 আর 8 গুণ করলে 7 আটে 56 হয়, 56 কয় দশ কয় হয়, যদি তারা বলতে না পারে তাহলে লিখতেও পারবে না। আর যদি তারা লিখতে না পারে তাহলে তো কোনো লাভই হলো না। এই কারণে আমাদেরকে গুণের যখন আমরা গুণ করাবো তখন আমাদের নামতার প্রয়োজন হবে, আর নামতার প্রয়োজন হয়ে গেলে তখন আমাদের এই সংখ্যা প্রয়োজন হবে। এই সংখ্যা কয় দশ কয় কত হয় সেই জিনিসটা আমাদেরকে অবশ্যই চিনাতে হবে, এবং এই জিনিসটি কিন্তু কোনোভাবেই শিক্ষার্থীদেরকে আমরা আয়ত্ত করতে পারি না, খুবই চ্যালেঞ্জের বিষয়, তারা কোনোভাবেই মনে রাখতে পারে না। যারা পারক স্টুডেন্ট তারা হয়তো পারে, কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী তাদের জন্য এটা খুবই বড় একটা চ্যালেঞ্জ। তাই আমাদেরকে এটা শেখাতে গেলে আমাদেরকে অল্প অল্প করে শেখাতে হবে, 11 থেকে 20, 10টি 10টি করে। তারপরে আমাদেরকে এইভাবে জিজ্ঞেস করতে হবে এলোমেলোভাবে, এটা কত, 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 এইভাবে আমরা এলোমেলোভাবে যখন আমরা জিজ্ঞেস করব, তারা যদি বলতে পারে তাহলে আমাদের ধরে নেব যে তাদের এই শিখন ফলটা স্থায়ী হয়েছে। তা এখন প্রথমে 11 থেকে 20 পর্যন্ত আমরা এটা করব, করার পর আবার 20 থেকে 30 পর্যন্ত আবার আরেকবার আমরা চেষ্টা করব। সেটা ওই দিনই হতে পারে, আবার পরবর্তী দিনের ক্লাসেও হতে পারে। আমরা যত সময় নিয়ে এই কাজটা করব ততই তারা পারবে। অল্প অল্প করে শেখাতে হবে, 10টি 10টি করে। যদি আমরা একবারে 11 থেকে 100 পর্যন্ত শেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু তারা পারবে না। তাই এটা শেখানোর কৌশল হলো অল্প অল্প করে এবং একবার পড়াই নিতে হবে। এই 10টা যদি আমি পড়াই তাহলে এটা আবার এই 1 10 1, 11 1 10 12, এইভাবে আমাদের পড়াই নিতে হবে। পড়াই নেওয়ার পর এলোমেলোভাবে জিজ্ঞেস করতে হবে। এলোমেলোভাবে জিজ্ঞেস করার পর যদি তারা পারে তাহলে বুঝতে হবে যে এই শিখনটা স্থায়ী হয়েছে, যদি না পারে তাহলে আবার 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 আলোচনা করতে হবে। এই জায়গাটা আমাদেরকে অবশ্যই এই শিখন ফলটা অর্জন করতে হবে। গণিতের এই অধ্যায়টায় বা এই জায়গাটুকু, এই শিখনটা 1 এবং 2 শ্রেণীতে আছে। এইখানে যদি আমরা এই জিনিসটা চিনাতে তাদের ব্যর্থ হই তাহলে নিঃসন্দেহে তারা গণিতে দুর্বল হবে, নামতা পারবে না। বিভিন্ন জায়গায় গণিত করতে গেলে আমাদের অসুবিধা দেখা দেবে। যদি আমরা শিক্ষক হিসেবে প্রচণ্ডভাবে আন্তরিক দিক থেকে চেষ্টা করি তাহলে অবশ্যই তাদেরকে শেখাতে আমরা সক্ষম হব। তো আমরা শিক্ষার্থীদেরকে এই পাঠটি আমি যেভাবে বললাম এভাবে শেখালে ইনশাল্লাহ তারা শিখবে, এবং শেখার ক্ষেত্রে আমাদেরকে অল্প অল্প করে শেখাতে হবে। আজকে এখানেই। যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনাদের তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট দিবেন এবং আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।